আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল নিউ ইয়র্কে আপনারা মোটামুটি ঘটনাগুলো সব জেনে গেছেন, কিছু ঘটনা এখনো জানা বাকি, সেগুলো নিয়ে আমি আজকে মূলত কথা বলবো। প্রথমত হলো এই যে এনসিপির সদস্য সচিব, যে মূলত শিবিরের প্রোডাক্ট, জামাত শিবিরের ক্যাডার, সে ছাত্রলীগ টাত্রলীগ বিভিন্ন কিছু ঘুরে এখন এনসিপিতে এই সদস্য সচিব পদে নিয়ে আছে। তো এই রাজাকার ছানা, এই শিবির, তাকে দিয়েই এই ইউনূসের নিউ ইয়র্ক সফরের দ্বিতীয় উইকেটের পতন হলো। আমি এর আগে বলেছি প্রথম উইকেট সেই যে মাসুম নামের এক উবার চালক খুব ভাব নিয়েছিল এফবিআই কে ফোন করবে, ওকে ধরায় দিবে, পরে পুলিশ তাকে গাড়িতে ঢুকা প্যাকেট করে পাঠায় দিছে। তো দ্বিতীয় উইকেট ফল করলেন এই আক্তার। আক্তারের কোর্টে চমৎকার ভাবে একটা ডিম যে লেগেছে, এবং শুনলাম যে এই যে ডিম ছোড়ার যে নিশানা, এতে মুগ্ধ হয়ে নিউ ইয়র্ক পুলিশ নাকি তাকে খুঁজছে। যদি তিনি রাজি হন তাহলে পুলিশের কোনো একটা মানে ফায়ারিং কোন একটা স্কোয়াডে তাকে হয়তো নিয়োগ দেওয়ার কথা ভাবা যেতে পারে। যাই হোক, তার কোটটা যেভাবে ডিম লেগে নষ্ট হয়েছে আমার খুব মায়া লেগেছিল। আমি ভেবেছিলাম হয়তো কোটটা কোনো ব্র্যান্ডের হবে, তো আমি জানি না, কিন্তু হোটেলে যাবার পরে হোটেল লন্ড্রিকে এই কোটটি ধোয়ার ব্যাপারে যখন বলা হয়, তখন লন্ড্রি থেকে জানিয়ে দেওয়া হয় যে এই ডিমটা এত নিম্নমানের পচা একটা ডিম ছিল যে এই পচা ডিমের কোনো কিছু তারা তাদের ওয়াশিং মেশিনে দিয়ে মেশিনটা নষ্ট হওয়ার ঝুঁকি নিতে চায় না। সুতরাং আমরা ধারণা করছি যে এই কোটটা যদি এখনো কোনোভাবে বাংলাদেশের তিব্বত সাবান অথবা আরো কি সব পচা সাবান টাবান আছে সেইগুলো দিয়ে যদি ক্লিন করা যায় তাহলে হয়তো কোটটা সেভ হবে, না হলে এই কোটটা আর এটাকে আর রক্ষা করা যাবে না, এটা মারাই গেল আর কি। এখন ওইখানে আরেকজন এনসিপির নেত্রী ছিলেন ডক্টর তাসনিম জারা, তিনিও গালি খেয়েছেন, কিন্তু আমি বিক্ষোভকারীদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই যে তারা সেই তরুণী জারাকে সম্মান করেছেন এবং সেখানে বলেছেন যে আপার গায়ে যেন কিছু না লাগে, তবে সেখানে কিছু গালি বর্ষিত হয়েছে। পরবর্তীতে আমরা ফেসবুকে দেখলাম তাসনিম জারা তার দলের সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম নিক্ষেপের তীব্র প্রতিবাদ জানিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন, কিন্তু সেখানে তিনি যে গালি খেয়েছেন এটা বলেননি। এর জন্য আক্তার হোসেন ভীষণ ক্ষুব্ধ হয়েছেন। আক্তার হোসেন তার হোটেলের লবিতে দাঁড়িয়ে ফাঁস করে দিয়েছেন যে আমাকে ডিম মেরেছে, পাশাপাশি জারাকেও গালি দিয়েছে।
সেইখানে আক্তার হোসেন কিন্তু একটা ভয়ঙ্কর কথা বলছে, যে কথাটা শোনার পরে আমি 3-4 ঘন্টা মোটামুটি কাঁপাকাঁপির মধ্যে ছিলাম। তিনি বলেছেন, দেশের বাইরে যারা ফ্যাসিস্টের দোসর তাদেরকে তিনি ইউনূস স্যারকে বলবেন সবাইকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে বিচারের মুখোমুখি করতে। নিউ ইয়র্কে যারা এই বিক্ষোভ করেছে তাদের সবাইকে ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরিয়ে নিয়ে বিচারের মুখোমুখি করবে। আমরা যে কে কোন জগতে বাস করি এটাই আমি বুঝলাম না। এদের একটা জাতীয় দলের সদস্য সচিব কে করে? ডক্টর ইউনূসের 14 জেনারেশনের ক্ষমতা আছে ওইখানে যারা বিক্ষোভ করছে সবাইকে দেশে নিয়ে বিচারের মুখোমুখি করার। এদিকে নিউ ইয়র্কের এই আলোচিত ডিম কাণ্ডে বাংলাদেশের এনসিপির নেতৃবৃন্দ ভীষণ ক্ষুব্ধ হয়েছে। তাদের একজন কেন্দ্রীয় নেতা ফোন করেছিল ডাস্টবিন শফিকের কাছে যে এটা কি হলো, কেন তাদের নেতা এভাবে নিউ ইয়র্কে অপমানিত হলো, ডাস্টবিন শফিকরা থাকতে কেন এইভাবে ঘটনাটা ঘটে। তো ডাস্টবিন শফিক তিনি বলেছেন এই ব্যাপারে তিনি তেমন কিছু জানেন না, এই ব্যাপারে ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, স্যারের সাথে কথা বলতে। পরবর্তীতে তারা স্যারের সাথে কথা বলে রাগ ঝেড়েছেন যে স্যার আপনি কাপুরুষের মতো পিছন দরজা দিয়ে পালিয়ে গেলেন, কিন্তু আপনার সাথে যে এই যে মাসুম বাচ্চা, এই ছেলে মেয়েগুলা আসলো, আবার মুরব্বী ফখরুল কাকা গেল, আপনি সবাইকে ওই বিক্ষোভের মুখে ঠেলে দিয়ে নিচে কিভাবে আপনি পালিয়ে গেলেন? এবং আগামীতেও দেশে যদি ক্রাইসিস হয়, আমরা তো এখন ধারণা করছি যে আপনি আমাদের সবাইকে ফেলে রেখে পালিয়ে যাবেন। উত্তরে ডক্টর ইউনূস বলেছে যে রাজনীতি করতে গেলে এইসব অপমান গায়ে মাখতে হয় না, রাজনীতিতে চলার পথ সবসময় মসৃণ হয় না, অনেক চড়াই উতরাই পেরিয়ে একজন নেতা হয়। তোমাদের আমি নেতা বানিয়ে দিয়েছি, তোমরা একদম ডাইরেক্ট অটো পাসের মতো নেতা হয়ে গেছো। বাংলাদেশে তোমাদের গায়ে একটা ফুলের টোকা দিতে পারি নাই, গোপালগঞ্জে আমি তোমরা দেখো আর্মার্ড ভেহিকল APC দিয়ে তোমাদের আমি নিয়ে আসছি, কিন্তু বিদেশে আমি তোমাদের এই মৃদু বিক্ষোভের সামনে ইচ্ছে করে ঠেলে দিয়েছি যাতে তোমরা ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের প্রতিকূল পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করতে পারো। এই উত্তর শুনে এনসিপির নেতৃবৃন্দ আদৌ খুশি হয়নি, তারা ক্ষুব্ধ হয়েছে এবং বলেছে আপনি দেশে আসেন, আপনার সাথে আমাদের অনেক হিসেব জমে গেছে, আপনি একবার লন্ডন যান, একবার ওর সাথে কথা বলেন, একবার এর সাথে মিটিং করেন, আর এনসিপি কে সামনে রাখছেন যেন এনসিপি ছাগলের 3 নম্বর বাচ্চা। আমরা 3 নম্বর বাচ্চা হব না, আমরাই আপনাকে এই প্রধান উপদেষ্টার পদে বসিয়েছিলাম।
এই সময় একটু ডক্টর ইউনূস কারেকশন করে দেন যে এটা পাবলিকলি আমরা বলি যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, কিন্তু তোমাদের মনে রাখা উচিত যে এই সমস্ত গেমের আমি হলাম টিম লিডার, সুতরাং আমার কাছে এইসব ধুনফুন নিয়োগকর্তা বইল না, পাবলিকলি বইল, আমিও বলি, সেটা ঠিক আছে। এদিকে নিউ ইয়র্কে যারা ডিম ছুঁড়েছে তাদের মধ্যে একজন মিজানুর রহমান চৌধুরী, তিনি পুলিশ তাকে জ্যাকসন হাইটস থেকে গ্রেপ্তার করেছেন। তখন রটিয়ে দেওয়া হলো যে আক্তার হোসেনের প্রতি ডিম ছোড়ার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই যে আমি ডিম ছুঁড়ে প্রতিবাদের দীর্ঘ ইতিহাস আপনাদের সামনে বর্ণনা করলাম, তাতে আমেরিকা কিংবা পশ্চিমা বিশ্বে ডিম ছুঁড়ে প্রতিবাদ করাটা আইনত বৈধ, এর জন্য কাউকে পুলিশ গ্রেপ্তার করে না, এমনকি ওই কোর্টটা যদি নষ্ট হয়ে যায় তাতেও গ্রেপ্তার করবে না। তাহলে কেন গ্রেপ্তার হয়েছে ওই ডিম ছোড়া দলের একজন মিজানুর রহমান চৌধুরী? এর কারণ হলো যে একটা টোকায় জ্যাকসন হাইটসে সে পুলিশকে যে বলছে যে মিজানুর রহমান চৌধুরী আমাকে হত্যার হুমকি দিয়েছে, তার কাছে ছুরি আছে, বন্দুকও থাকতে পারে, এইরকম একটা অভিযোগ করলে সাথে সাথে পুলিশ সেই লোককে থানায় নিয়ে যায়। তো তারা মিজানুর রহমান চৌধুরীকে থানায় নিয়ে গেছে এবং মিজানুর রহমান চৌধুরীর কাছে কোনো বন্দুক কিংবা ছুরি পায়নি। তো সেখানে আওয়ামী লীগ নেতৃবৃন্দ গেলে পুলিশ বলেছে যে don't worry, কালকে কোর্টে গেলে ও ছাড়া পেয়ে যাবে। তো এই হলো নিউ ইয়র্কের ডক্টর ইউনূস গংয়ের প্রথম দিনের অভ্যর্থনা। তারা 8-9 দিন থাকবেন। এই 8-9 দিনে তারা পুলিশ তাদেরকে বলেছে তারা যেন প্রয়োজনের বাইরে, হোটেলের বাইরে কোথাও না যায়, খুব প্রয়োজন থাকলে যায়। এর মধ্যে নিউ ইয়র্কের একজন পুলিশ কর্মকর্তা মিস্টার দিদার, তিনি আপনারা জানেন কয়েকদিন আগে মারা গিয়েছিল আততায়ীর গুলিতে। তো দিদারের বাসায় গিয়ে ডক্টর ইউনূসের প্রোগ্রাম ছিল, সেই দিদারের পরিবারের সদস্যদের সাথে দেখা করবে। পুলিশের ক্লিয়ারেন্স না পাওয়ায় সেটিও বদলে গেছে এবং পরবর্তীতে দেখলাম যে পুলিশ অফিসার দিদারের ফ্যামিলি মেম্বাররা ডক্টর ইউনূসের হোটেলে এসে দেখা করেছে। অর্থাৎ ডক্টর ইউনূস তার অফিসিয়াল মুভমেন্ট ছাড়া মোটামুটি হোটেলেই কনফাইন থাকবে এবং ডক্টর ইউনূসের সাথে যারা আছে, এই ডাস্টবিন শফিক, এই রাজাকার আক্তার, রাজাকারের নাতি তাসনিম যারা, তারা মোটামুটি এই 8-9 দিন গৃহবন্দী জীবন যাপন করবে। প্রিয় বন্ধুরা, আজ
আপনারা হয়তো অনেকেই জানেন, লন্ডনের পর আমেরিকাতেও ডিম থেরাপি চলছে সমান তালে। ডক্টর ইউনূস তার যে রাজাকার আলবদর বাহিনী, তার যে জুলাই সন্ত্রাসী, তাদেরকে নিয়ে ডক্টর ইউনূস যেখানেই যাচ্ছে সেখানেই মানুষ তাকে ডিম থেরাপি দিচ্ছে। তাকে বিশাল শোডাউনের মাধ্যমে গো ব্যাক হোম বলে মানুষ চিল্লাচ্ছে।
এবারে একটা বিষয় প্রণিধানযোগ্য, এবার যখন ডক্টর ইউনূস আমেরিকাতে যায়, যদিও বলছে এটি রাষ্ট্রীয় সফর, কিন্তু রাষ্ট্রীয় সফর কি করে হয়? আমেরিকা তো তাদেরকে দাওয়াত দিয়ে নিচ্ছে না। জাতিসংঘের সদস্য রাষ্ট্র 193টি, এই 193টি রাষ্ট্রের সরকার অথবা রাষ্ট্রপ্রধান সবাই কিন্তু জাতিসংঘ দ্বারা আমন্ত্রিত। এখন রাষ্ট্র কতজনের বহন নিয়ে যাবে সেটা রাষ্ট্রের ইচ্ছা। রাষ্ট্র সেটাকে রাষ্ট্রীয় সফর করবে নাকি সরকারি সফর করবে, বেসরকারি সফর করবে, সেটাও রাষ্ট্রের ইচ্ছা। আমরা অতীতেও দেখেছি রাজনৈতিক সরকার যখন ছিল তখনও বিশাল বহন নিয়ে প্রধানমন্ত্রীকে বা প্রেসিডেন্টকে এই জাতিসংঘের অধিবেশনে যান। তো এবার সাম্প্রতিক সময়ের একটা কমন ফেনোমেনা হচ্ছে ডক্টর ইউনূস যেখানেই যাচ্ছে সেখানেই জনগণের রোষে পতিত হচ্ছেন। এই জনরোষ থেকে বাঁচতে এবার ডক্টর ইউনূস তার সাথে করে বিএনপির দুইজন নেতা, জামাতের একজন নেতা এবং এনসিপির একজন নেতাকে নিয়ে গেছেন। তো নিয়ে যাওয়ার পরে তার ধারণা ছিল তারা মনে হয় ভালো একটা ট্রিটমেন্ট পাবে, অর্থাৎ তাদেরকে কেউ পচা ডিম মারবে না, তাদের বিরুদ্ধে কেউ কালো পতাকা প্রদর্শন করবে না, তাদের গলায় জুতা দেওয়া ছবি রাস্তায় প্রদর্শন করবে না। কিন্তু তা হয়নি। বিএনপির লোকেরা ওই কানাগলিতে যাই দাঁড়িয়েছিল, জামাতের লোকেরাও তাদের নেতাকে নিয়ে ব্যস্ত ছিল। ডক্টর ইউনূস এবং তার পালিত পুত্র যে এনসিপি, তাদেরকে কিন্তু কেউ পাত্তাই দেয়নি। এখন শেষ পর্যন্ত কি হলো, ডক্টর ইউনূস একটি বিশেষ দরজা দিয়ে বিশেষ সিকিউরিটি নিয়ে একা একা চলে গেল। আর ফখরুল এই পাটোয়ারি যারা এবং জামাত নেতা ওদেরকে ছেড়ে দিল একা, মানে আলাদা পথে, যার কারণে জনরোষে পতিত হলো। আপনারা দেখেছেন এই পাটোয়ারি, এই রাজাকারকে, রাজাকার পুত্রকে, এই একাত্তরের ঘাতক দালালদের যে মানে প্রতিনিধি, তাকে জনগণ বেদম প্রহার করেছে। কি দিয়ে? ডিম দিয়ে, তাও আবার পচা মুরগির ডিম। এই পচা মুরগির ডিম দিয়ে যেই পরিমাণ অভ্যর্থনা আমেরিকাতে তারা পেয়েছে, সেটা মনে হয় তাদের বাকি জীবনে মনে রাখবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, তারা লন্ডন যাচ্ছে, লন্ডন যখনই আসতেছে তারা এই রকমের অভ্যর্থনা পাচ্ছে, তারা আমেরিকায় যাচ্ছে সেখানে অভ্যর্থনা পাচ্ছে, জাপান গিয়েছে সেখানেও এরকম অভ্যর্থনা পেয়েছে। এখন ইউরোপের যে দেশে আসুক, যেগুলো সভ্য দেশ, এরকম কোনো দেশে গেলে তাদের কিন্তু রক্ষা নেই। বিষয়টা যদি খেয়াল করে দেখেন, ব্রিটেনে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায় বাংলাদেশের টোটাল যে পপুলেশন তার একটা ছোট্ট অংশ থাকে, ধরেন 18 ভাগের 2 ভাগ বা 18 ভাগের 1.5 ভাগ।
1 থেকে 1.5 কোটি মানুষ পৃথিবীর বাইরে থাকে, আর 16 থেকে 16.5 কোটি মানুষ বাংলাদেশের ভেতরে থাকে। এই 1-2 কোটি মানুষের মধ্যে যদি ব্রিটেন আমেরিকায় এই পরিমাণে আওয়ামী লীগের উপস্থিতি হয়, অর্থাৎ বিএনপির চাইতেও বেশি, জামাতের চাইতেও বেশি, এনসিপির চাইতেও বেশি, তাহলে বাংলাদেশে যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে বিএনপির চাইতেও বেশি, জাতীয় পার্টির চাইতেও বেশি, এনসিপির চাইতেও বেশি, জামাতের চাইতেও বেশি। অর্থাৎ একক দল হিসেবে বাংলাদেশে যে সবচাইতে বেশি মানুষ সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা হচ্ছে এবং তাদের কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ আছে। বাংলাদেশে নিষিদ্ধ থাকার কারণে এই যে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, যেখানেই ডক্টর ইউনূস যাচ্ছে সেইখানেই মানুষ তাকে প্রতিবাদ করে বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জন্মের সাথে জড়িত, বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত, মহান মুক্তি সংগ্রামে নেতৃত্ব দানকারী দল। এই দেশকে একটা ফকিন্নি রাষ্ট্র থেকে মধ্য আয়ের দেশে উন্নত করা যে দল, সেই দল আওয়ামী লীগ। যেই দল পদ্মা সেতুর মতো বিশাল কর্মযোগ্য করেছে সেই দল আওয়ামী লীগ। যেই দল মেট্রো রেল করেছে এবং বাংলাদেশের চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইন করেছে এবং অসংখ্য ফ্লাইওভার, রাস্তা ঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মসজিদ, মন্দির, মক্তব, মাদ্রাসা সব কিছু করেছে, সেই দলটিকে আপনি ব্যান করছেন। কেন করছেন? কারণ আপনি জানেন আপনার যে পালিত পুত্ররা, আপনি যাদের উপরে ভর করতে চান, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জামাত ইসলামী, এনসিপি, তৌহিদি জনতা, এরা কেউই আওয়ামী লীগ ভোটে দাঁড়ালে পাত্তা পাবে না। অর্থাৎ বাংলাদেশে শুধু আওয়ামী লীগ করে এরকম মানুষের সংখ্যা 51%-এর উপরে, যার কারণে সবাই মিলেও যদি একটা মোর্চা করে আওয়ামী লীগকে ঠেকানো যাবে না। এটা আমাদের কথা না, এটা ডক্টর ইউনূসের অ্যাসেসমেন্ট। এই অ্যাসেসমেন্ট করে তিনি পেলেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনের সুযোগ পায় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করে, ডক্টর ইউনূস যেভাবেই ম্যানিপুলেশন করার চেষ্টা করুক, বৃহত্তর জনগোষ্ঠীর ক্ষোভের কারণে, বৃহত্তর জনগোষ্ঠীর অংশগ্রহণের কারণে এবং আওয়ামী লীগের সাথে থাকার কারণে কোনোভাবেই ডক্টর ইউনূস সুবিধা করতে পারবেন না। তাই তিনি তার যে পরামর্শদাতা তাদের সাথে পরামর্শ করে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখছেন। তাই আপনি কতদিন আওয়ামী লীগকে বাইরে রাখবেন? এই যে ডক্টর ইউনূস আমেরিকায় গিয়ে যেইভাবে তার সাঙ্গপাঙ্গদেরকে একলা রেখে নিজে পালিয়ে গেলেন, ঠিক কদিন পরে এই সাঙ্গপাঙ্গরা যারা দেশে সন্ত্রাস করছে, দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, অগ্নিসংযোগ করছে, মামলা বাণিজ্য করছে, তাদেরকে কতদিন থেকে ডক্টর ইউনূস বাঁচায় রাখবেন? আমার বিশ্বাস হয় না বেশি দিন পারবেন। দিন থাকতে সাধনা করেন, মানুষের কাছে ফিরে যান, বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মকাণ্ড সেটাকে বৈধতা দিন এবং বাংলাদেশে নির্বাচনে আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা করুন। তা না হলে আমেরিকায়, ইংল্যান্ডে এবং জাপানে পিটুনি খেয়েছে আপনার দল, ডিম থেরাপি খেয়েছে আপনার দল, বাংলাদেশেও খুব তাড়াতাড়ি এই থেরাপি শুরু হয়ে যাবে। ছেলেরা জেগে উঠছে, ছেলেরা এখন বসে নাই। প্রতিদিন ঢাকায় মিছিল হচ্ছে, প্রতিদিন চিটাগং, রাজশাহী, খুলনা, বরিশাল, যশোর, কুষ্টিয়া, গাজীপুর, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, ফিরোজপুর সব জায়গায় মিছিল শুরু হয়েছে। মানুষের এই মুক্তির গান, মানুষের এই জয়গান ডক্টর ইউনূসের পক্ষে থামানো সম্ভব নয়। আপনারা যারা ডক্টর ইউনূসের দালাল হয়ে, আপনারা যারা ডক্টর ইউনূসের পালিত পুত্র হয়ে মনে করছেন ডক্টর ইউনূস আপনাদেরকে স্বর্গে নিয়ে যাবে, না। এই আমেরিকার নিউ ইয়র্কে জন এফ কেনেডি বিমানবন্দরে যেভাবে আপনাদেরকে রেখে পিছনের দরজা দিয়ে উনি পালিয়ে গিয়েছেন, তার অনেক দেশের নাগরিকত্ব আছে। কদিন পরে যখন পারবেন না তখন তিনি কিন্তু পালিয়ে যাবেন। আপনারা এই বাংলাদেশেই থাকতে হবে। এই বাংলার জমিনেই, এই মধুমতির তীরেই আপনাদেরকে মানুষ সলিল সমাধি করবে। তা না হলে আপনারা যে কাজ করছেন এটার প্রায়শ্চিত্ত হবে না। আসুন ডক্টর ইউনূসকে আমরা যেভাবে প্রতিরোধ করছি বিদেশে, বাংলাদেশেও আপনারা জেগে উঠুন, তাকে প্রতিরোধ করবেন, তার ল্যাংটা বাহিনীকে প্রতিরোধ করবেন এবং তার গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, চাঁদাবাজ বাহিনী, ধর্ষণকারী, অগ্নিসংযোগকারী, লুণ্ঠনকারী, হল দখলকারী এবং মার্কেট দখলকারী, টেম্পো স্টেশন দখলকারী, ইজারাঘাট দখলকারী, এই বাটপার চোরদেরকে না বলে তাদের কাছ থেকে বাংলাদেশের কন্ট্রোল ব্যাক করুন। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইস্যুতে।